আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই যে দেখেন, এখনো কুয়াশাই ভাঙছে না এখনো। সকাল সকাল চলে আসছি ঘাসের খেতে ঘাস কাটার জন্য। এই যে আমার ঘাস। সফলতা এমনি এমনি আসে না যে, সকলেই বলে আসলে সত্যি। এই ঘাসের জন্য কত ধৈর্য এবং কত যে পরিশ্রম করতে হয়েছে। 3 বছর চেষ্টা করার পরে এই যে ঘাস হয়েছে, মাশাআল্লাহ। এখন গাছগুলো অনেক বড় হয়েছে, অনেক ঘাস হয়েছে। গত তারিখে একবার কাটছিলাম, তার 1 মাস পরে গাছগুলোর এই অবস্থা এরকম। গত তারিখের ভিডিও দেওয়া আছে, বড় গাছের, লম্বা গাছের। ঠিক আছে, আমি সবাইকে একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছি গাছগুলা কেমন অবস্থা, কেমন পরিবেশ। এই যে গাছ, এই যে ঘাসের ভিতরে আবার ঘাস, এই যে ঘাস, কত ঘাস কাটছি, প্রতিদিনই ঘাস কাটি। যে ছোট আগাছা ঘাস যেটা বলি আমরা, আগাছা ঘাস, এই যে ঘাস। এই গাছটা ফলানোর জন্য কত কষ্ট করছি রে ভাই। ঘাস জন্মাতে পারি না, ছাগলে ছোট ছোট বাছুরে খায়া শেষ করে দেয়। যত টাকার ঘাস ফলাইছি তার চেয়ে বেশি খরচ করছি, খরচ করে তবু সফলতা অর্জন করছি। এইভাবে যদি আল্লাহর রহমতে পরিশ্রম করে, কষ্ট করে ফেসবুকে আর ইউটিউবে সফলতা অর্জন করতে পারতাম, তাহলে তো ইনশাল্লাহ ভালোই হইতো। আমার এই ভিডিওটা যাদের সামনে যাবে, যারা দেখবেন, ফেসবুক থেকেই যাক আর ইউটিউব থেকেই যাক, আমাকে সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন দয়া করে। আমি তো ছোট ইউজার, একদম ছোট, নতুন পেজ, আমার সাবস্ক্রাইবার ফলোয়ার তেমন নাই। আমাকে সকলে মিলে একটু হেল্প করেন। একদম সকাল সকাল এসে পড়ছি ঘাসের খেতে ঘাস কাটতে। এই যে কাটতেছি ঘাস, এই যে কাঁচা আছে, এই যে ঘাস কাটছি, কাইটা রাখছি, এই যে ঘাস। আমার নিড়ানি দেওয়া হয়ে গেল, গরুর জন্য ঘাস কাটা হয়ে গেল, এক কামে দুইটা হইল। তো আমার ঘাস তো দেখলেন সবাই, ঘাস দেখে যদি ভালো হয় আর ভালো যদি একটু কমেন্ট করতে পারেন, তাহলে কষ্ট করে কইরেন। সকলকে ধন্যবাদ দিয়ে আমার ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন সবাই।